এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা SASS সিনট্যাক্স এবং SCSS সিনট্যাক্স নিয়ে আলোচনা করব। আমরা SASS এবং SCSS সিনট্যাক্সের পার্থক্য বিশদভাবে ব্যাখ্যা করব এবং আপনার বোঝাপড়া বাড়ানোর জন্য নির্দিষ্ট উদাহরণ প্রদান করব। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। SASS হল একটি স্টাইল শিট ভাষা যা CSS এর ক্ষমতা বর্ধিত করার জন্য ডিজাইন করা হয়েছে। SASS এর দুটি সিনট্যাক্স রয়েছে। এগুলো হল SASS সিনট্যাক্স এবং SCSS সিনট্যাক্স। SASS সিনট্যাক্স নিচের মতো লেখা হয়। একটি ইনডেন্টেশনের ওপর ভিত্তি করে তৈরি সিনট্যাক্স, যেখানে ব্রেস বা সেমিকোলন ব্যবহার করা হয় না। এটি সংক্ষিপ্ত এবং সহজপাঠ্য কোড লেখার জন্য তৈরি। ফাইল এক্সটেনশন হল SASS। SCSS সিনট্যাক্স নিচের মতো লেখা হয়। এটি CSS এর মতো সিনট্যাক্স, যেখানে ব্রেস এবং সেমিকোলন ব্যবহৃত হয়। বর্তমান CSS কোডের সাথে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ, CSS সরাসরি একটি SCSS ফাইলে রূপান্তর করা যায়। ফাইল এক্সটেনশন হল SCSS। কোনটি ব্যবহার করবেন তা প্রকল্প এবং টিমের প্রয়োজন অনুসারে নির্ভরশীল। SASS সিনট্যাক্সের মাধ্যমে আপনি সংক্ষিপ্ত ও পরিষ্কার কোড লিখতে পারবেন। যদি পুরো টিম SASS সিনট্যাক্সের সাথে পরিচিত হয়, তাহলে এটি একটি উপযুক্ত পছন্দ। যদি CSS এর সাথে সামঞ্জস্যতা গুরুত্বপূর্ণ হয় এবং দলের অনেক সদস্য CSS জানেন, তাহলে SCSS সিনট্যাক্স বেশি উপযুক্ত। নিম্নলিখিতগুলো SASS এবং SCSS উভয় সিনট্যাক্সের সাধারণ সুবিধা। ভেরিয়েবলের ব্যবহার। ভেরিয়েবল ব্যবহার করে আপনি এক জায়গায় একটি স্টাইল সংজ্ঞায়িত করে তা একাধিক স্থানে পুনরায় ব্যবহার করতে পারেন। কেবল ভেরিয়েবলের মান পরিবর্তন করেই সকল ডিজাইনে পরিবর্তন আনা যায়, যা মেইনটেইনেবিলিটি উন্নত করে। মিক্সিন।
মিক্সিন ব্যবহার করে স্টাইল বা ভেন্ডর প্রিফিক্সড কোডগুলোকে একত্রিত করা যায় যা একাধিক স্থানে বারবার ব্যবহৃত হয় এবং আর্গুমেন্ট ব্যবহার করে সেগুলো নমনীয়ভাবে প্রয়োগ করা যায়। এর ফলে কোডের পুনরাবৃত্তি কমে এবং রক্ষণাবেক্ষণ সহজ হয়। নেস্টেড নিয়মাবলী। নেস্টিং ব্যবহারের মাধ্যমে আপনি HTML গঠন অনুযায়ী স্টাইলগুলো শ্রেণীবদ্ধভাবে লিখতে পারেন, ফলে সম্পর্কিত নিয়মগুলো একত্রিত করা সহজ হয়। এতে কোডের পাঠযোগ্যতা ও রক্ষণাবেক্ষণযোগ্যতা উভয়ই বাড়ে। ইনহেরিটেন্স। ইনহেরিটেন্স ব্যবহার করে আপনি সাধারণ স্টাইলগুলো গোষ্ঠীভুক্ত ও পুনর্ব্যবহার করতে পারেন। এতে কোডের পুনরাবৃত্তি কমে এবং একটি সঙ্গতিপূর্ণ ডিজাইন বজায় থাকে। SASS এবং SCSS এর মধ্যে কোনটি বেছে নেবেন তা ডেভেলপার ও প্রকল্পের চাহিদার ওপর নির্ভর করে। SASS সিনট্যাক্সে সরলতা বেশি গুরুত্ব পায়, আবার SCSS সিনট্যাক্সে CSS এর সাথে সামঞ্জস্যতার ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। উভয় সিনট্যাক্সই শক্তিশালী এবং CSS উৎপাদনশীলতা অনেক বাড়াতে সক্ষম। আপনার প্রকল্পের জন্য সবচেয়ে উপযুক্ত অপশন বেছে নিলে স্টাইলশিট ব্যবস্থাপনা আরও কার্যকরী হবে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের নতুন ভিডিওগুলি দেখুন।